প্রত্যেকটা বাচ্চাই কিন্তু তার জন্মদিনের জন্য অপেক্ষায় থাকে। সেদিন যদি কেউ সারপ্রাইজ দেয় তাহলে তো কোনো কথাই নেই, তাই না? আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আর একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকের ভিডিওটা ধৈর্য ধরে অবশ্যই দেখবেন, দেখতে পাবেন অনেক কিছু। কিছুদিন যাবত আমার ভাসুরের ছেলের কোনো এক কারণে মনটা খুবই খারাপ ছিল। আমার মেয়ে আর ওর ফুপু চিন্তা করতেছে যে কিভাবে ওর মনটা ভালো করা যায়। এর ভেতরেই ওর বার্থডে পড়ে গেছে। তারপর চিন্তা করলো যে ওকে একটা সারপ্রাইজ দেওয়া যায় কিভাবে। এটা চিন্তা করে আমরা তিনজনে মিলে প্ল্যান করে ফেললাম কিভাবে কি ওকে আনা যায়। কিন্তু ও তো আসতে একদম রাজি হচ্ছিল না যে বলো কিসের জন্য কিসের জন্য, কিন্তু আমরা কেউই বলছিলাম না। তারপরে অনেক ঠেট মেট দিয়ে তারপর আনা হয়েছে। আসলে অনেক মজার ব্যাপার তো, তার জন্য বললাম যে অনেক অনেক ঠেট মেট দিয়ে আনা হয়েছে। এটা যদি আপনাদের সাথে শেয়ার করতে পারতাম যে কি কি ঠেট দেওয়া হয়েছে, কিন্তু করতে তো আর পারলাম না, তাই না? তারপর চিন্তা করলাম যে সারপ্রাইজ কিভাবে অ্যারেঞ্জ করা যায়। এখন চিন্তা করলাম যে আমার বাসায় আবার মেহমানও আছে, আর ওর জন্য আমি কিছুটা বিরিয়ানি রান্না করে ফেলি। হাতে কিন্তু একদম সময় ছিল না, ওর যেদিনকে বার্থডে সেদিনকেই কিন্তু ও চলে আসছে। এখন ওরে ওকে দেখাই তো আমি এগুলো রেডিও করতে পারি না। তারপর অনেক লুকাই লুকাই কিন্তু এগুলো রেডি করতেছি। প্রথমেই কিন্তু আমি বিরিয়ানিটা রান্না করে ফেললাম, আর ওদিকে কিন্তু কেকও বানিয়ে ফেলেছি। আসলে আমি কিন্তু টাইটো কেক বানাতে পারি, কিন্তু অত সুন্দর করে ডেকোরেশন করতে পারি না। আর এদিকে সারপ্রাইজের জন্য এই যে দেখুন কিছুটা অ্যারেঞ্জমেন্ট। তারপরে কিন্তু আমার মেয়ে আর তার ফুফু দুজনে মিলে কিন্তু কিছুটা গিফট নিয়ে আসছে। এখন কি কি নিয়ে আসছে সেটাই দেখাইতেছি। চকলেটগুলো কিন্তু আমার ছেলে নিয়ে আসছে। আর এই যে দেখুন এখানে কিন্তু একটা শার্ট নিয়ে আসছে। আসলে ওরা তো ইনকাম করে না, যতটুকু টিফিন থেকে বাঁচানো যায় সেটা দিয়ে নিয়ে আসছে ওর ফুফু আর আমার মেয়ে। এই যে দেখুন ওর জন্য একটা কি মেনি ব্যাগ নিয়ে আসছে, একটা সেন্ট নিয়ে আসছে, তারপরে কিন্তু একটা শার্ট নিয়ে আসছে। আসলে যতটুকু সম্ভব ছিল অনেকেই চেষ্টা করছে ওকে খুশি করা যায় কিভাবে। এই যে দেখুন মানি ব্যাগটাও কিন্তু খুবই সুন্দর হয়েছে। তারপরে ছোট্ট একটা সেন্ট নিয়ে আসছে, আমি আবার হাতে নিয়ে নিয়ে দেখতেছি। আর শার্টটা কিন্তু অনেক সুন্দরই হয়েছে, আর গায়েও কিন্তু খুবই ভালো লাগছে। আর এই চকলেটগুলো আমার ছোটো ছেলে দিয়েছে তার ভাইকে। তারপরে কিন্তু আমার দেবররাও চলে আসছে, এখন তো বুঝতেই পারছে কি। তারপরে কিন্তু ওরে গিফটটা দেওয়া হয়েছে, ও কিন্তু শার্টটা পয়রাও নিছে, শার্টটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে। আর এখানে কিন্তু আমি একটা কেক বানিয়ে নিয়েছি। আমি কিন্তু অত সুন্দর কেক বানাতে পারি না, তারপরেও কিন্তু আজকের কেকটা মনে হচ্ছে একটু ভালো হয়েছে। আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন কেকটা কেমন হয়েছে। আসলে কেক যতটা ভালো বানাতে পারি কিন্তু ডেকোরেশনটা করতে গেলে একদম পারি না। কিসের জন্য? আমি তো কোথাও শিখিনি, ঘরে ইউটিউব দেখে দেখে তারপরে কিন্তু এইসব করি। তারপরে এখানে কিন্তু আমার ননদের মেয়ে, ননদরা, দেবররা সবাই চলে আসছে। আসলে একটু সারপ্রাইজ দেওয়ার জন্যই কিন্তু সবাই এখানে অ্যারেঞ্জমেন্টসটা করতেছে, আর দেখে খুব ভালোই লাগলো। আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।